সাজনা এই সবজিটার নাম শুনলেই আমরা বুঝি যে এই সবজিটা ডাল দিয়ে রান্না করে খেতে হবে, শুধু ডালের সাথেই যায় এই সবজিটা। তো ডাল দিয়ে না, সাজনা দিয়ে আজকে আপনাদের একটি ভিন্ন ধরনের সবজি রান্না করে দেখাবো। আর এই সবজির রেসিপিটি আমাকে পাঠিয়েছে গাজীপুর থেকে একজন আপু। গাজীপুরের ওই আপুর রেসিপিতে আমিও প্রথমবার রান্না করেছি এবং খেয়েছি, অনেক মজা, আপনারাও ট্রাই করতে পারেন। রান্নাটা করার জন্য একটা প্যান গরম করে নিয়েছি, দিয়েছি 4 টেবিল চামচ সয়াবিন তেল আর দিয়েছি 8 থেকে 10টি কাঁচামরিচ ফালি, 2 টেবিল চামচের মতো রসুন কুচি আর 3 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। তো সবগুলো আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া আর 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। সামান্য পরিমাণে পানি দিচ্ছি যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে আমি 1.5 টেবিল চামচের মতো রসুন বাটা দিয়েছি আর দিয়ে দিচ্ছি লবণ টেস্ট অনুযায়ী। এরপর মশলাগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে চুলার তাপটা একেবারে লোতে করে কষিয়ে নিব। আবারও একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিব যাতে করে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। তো মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিব চ্যাপা শুটকি। এখানে আমি 4টা বাঁশপাতার চ্যাপা শুটকি নিয়েছি। তো শুটকিগুলো মাথা আর পেটের অংশ ফেলে দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো শুটকিগুলো দেওয়ার পর একটু সময় কষিয়ে নিব আর একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি টমেটো। এখানে 2টা বড় সাইজের টমেটো আমি পাতলা করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 300 গ্রাম পরিমাণে বগুড়ার যে লাল আলু আছে সেটা। আর আলুগুলো আমি একটু পাতলা লম্বা করে ফালি করে কেটে নিয়েছি। তো আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার পর দিয়ে দিব সামান্য পরিমাণে পানি যাতে করে আলুটা একটু কষানো হয় আর পুড়ে না যায়। আলু দেওয়ার পর আমি মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নিব। আর মিডিয়াম আঁচে আমি 4 থেকে 5 মিনিটের মতো সময় রান্না করে নিয়েছি। টোটাল আলুগুলো 7 থেকে 8 মিনিটের মতো সময় রান্না করে নিয়েছি আর আলুটা কিন্তু 20%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব সাজনা। এখানে প্রায় 300 গ্রাম পরিমাণে সাজনা আছে। তো সাজনাগুলো তো আমরা সবাই জানি যে খুব ভালো করে একটু বেছে নিতে হয় আঁশ আছে। তারপর আমি দিয়ে দিয়েছি এখানে 300 গ্রাম পরিমাণে বেগুন। বেগুনগুলো আমি লম্বা ফালি করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি। তো বেগুনগুলো দেওয়ার পর আমি খুব ভালো করে সবগুলো সবজি একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি আবারও 5 থেকে 7 মিনিটের মতো সময় রান্না করে নিব যাতে করে বেগুন, সাজনা, আলু সবগুলো সেদ্ধ হয়ে যায়। তো 5 থেকে 7 মিনিটের মতো সময় রান্না করে নিয়েছি। এর মাঝে কিন্তু আমি 2 থেকে 3 বার নেড়ে দিয়েছি। আর চুলার তাপটা কিন্তু মিডিয়াম থেকে একটু বেশি রাখতে হবে, তাহলে কোনো সবজির কালারই নষ্ট হবে না। তো আমি আবারও 5 থেকে 7 মিনিটের মতো সময় রান্না করে নিয়েছি। এর মাঝে কিন্তু আমি যে শুটকির কাঁটাগুলো আছে সেগুলো বেছে বেছে ফেলে দিয়েছি, তাহলে খাবারের সময় মুখে লাগবে না।
নাড়াচাড়া করে আমি সবজিগুলো 80% সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। এখন দিয়ে দিব ঝোলের জন্য পানি। এখানে আমি 2 কাপের মতো পানি দিচ্ছি আর পানিটা সবগুলো সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এখন আমি চুলার তাপটা হাই ফ্লেমে করে দিব আর ঝোলের পানিতে যখন বলক চলে আসবে তখন আমি চুলার তাপটা মিডিয়ামে করে দিব। আর আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে সবগুলো সবজি কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলার তাপটা মিডিয়ামে করে আমি আরও 5 থেকে 6 মিনিটের মতো সময় রান্না করে নিব, যাতে করে ঝোলের পানিটা টেনে যায়। সাজনা দিয়ে এই প্রথমবার আমি এই রেসিপিটি করেছি আর খেতে অসম্ভব মজা ছিল। আপনারাও ট্রাই করতে পারেন। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।